আসসালামু আলাইকুম, বাইনারি ট্রেডিং এর আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Mahfuj Talokdar. যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, তারা আমার ভিডিওগুলো দেখে যদি আপনার মনে হয় আপনি আমার কাছ থেকে কোনো কিছু শিখতে পেরেছেন বা আমার কাছ থেকে কোনো কিছু শিখতে পারবেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি মনে হয় যে আমার কাছ থেকে কোনো কিছু নেওয়ার নাই, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে আনসাবস্ক্রাইব করে আপনি চলে যেতে পারেন। রিসেন্টলি কি হচ্ছে যে বিশেষ করে আপনাদের ট্রেডিং মাস্টার যেই একজন মাস্টার ছিল, তার স্ক্যামের কারণে অনেক অনেক মানুষের quotex অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে। সো অনেকে রিকোয়েস্ট করতেছে যে ভাই আমার quotex অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে, তো এখন আমি নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, বাট অ্যাকাউন্ট ভেরিফাইড হয় না, বা অ্যাকাউন্ট ভেরিফাইড হওয়ার পর সাথে সাথে আবার ডিসেবল হয়ে গেছে। সো সেই ক্ষেত্রে আমি কি করব? সো এই টপিকটার জন্যই অনেকে রিকোয়েস্ট করছে। That's why 2025 সালে আমি আপনাদেরকে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং এটা ভেরিফাইড করে দেখা। অনেকে কি করে যে quotex account create করার জন্য যখন ব্রাউজার গিয়ে quotex লিখে সার্চ করে বিভিন্ন ফেক ওয়েবসাইটে নিয়ে যায়। সেক্ষেত্রে হচ্ছে কি ফেক ওয়েবসাইটে গিয়ে হচ্ছে আপনাদের ব্যালেন্সটা মানে আপনাদের টাকাটা স্ক্যাম হওয়ার অপরচুনিটি খুব খুব বেশি থাকে। তাহলে এটা থেকে বাঁচার জন্য জাস্ট আমার এই যে ভিডিওটা দেখতেছেন how to create quotex account, এই ভিডিও ডিসক্রিপশনে দেখেন quotex account create. সো এইখানে দুইটা লিঙ্ক দেওয়া আছে, আপনি যে কোনো একটা লিঙ্কে ক্লিক করবেন। আরেকটা বলে নিচ্ছি, এটা অবশ্যই আমার অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট লিঙ্ক, এটা সম্পূর্ণ টার্নওভার লিঙ্ক। আর আমার লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, ভিআইপিতে আমার লাইভ সিগন্যালগুলো আপনারা ফ্রিতে নিতে পারেন। প্লাস হচ্ছে আপনার quotex account রিলেটেড ইন ফিউচারে যত ধরনের প্রবলেম হয়, এটা আমি হচ্ছে নিজ দায়িত্বে এটা সমাধান করে দিব ইনশাল্লাহ। সো এবং আপনার quotex শেখার পাশাপাশি লাইভ প্রফিট করতে পারবেন আমার ভিআইপিতে ফ্রিতে সিগন্যাল নিয়ে। এই লিঙ্কে এসে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এই রকম একটা ইন্টারফেস আপনার কাছে চলে আসবে। সো এখান থেকে হচ্ছে log in R sign up. So আপনাকে প্রথমে কি করতে হবে, সাইন আপে একটা ক্লিক করতে হবে। যেহেতু এখনো পর্যন্ত আমার কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই, তো সাইন আপে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আপনার সামনে এই ইন্টারফেসটা আসার পর এখানে হচ্ছে আপনার প্রথমে আপনার লোকেশনটা দিয়ে দেবেন, কান্ট্রি বা রিজন, আপনি কোন দেশ থেকে ইয়ে করতেছেন, বিলং করতেছেন। যেহেতু আমরা বাংলাদেশ থেকে বিলং করতেছি, লোকেশন বাংলাদেশ দিয়ে দেবো। এবং আমাদের quotex-এ যে আমরা ট্রেড করব, quotex-এ কিন্তু অনেকগুলো পেয়ার আছে এবং আমাদের quotex-এর যে ব্যালেন্সটা থাকবে এটা হচ্ছে ডলারে করা যায়, জাপানি ইয়ান করা যায়, পর হচ্ছে ইন্ডিয়ান রুপিতে করা যায়, বাংলাদেশি টাকায় করা যায়। সো নর্মালি আমরা হচ্ছে সব সময় কি করব, চেষ্টা করব ইউএসডিতে ট্রেড করার। That's why আমাদের ব্যালেন্সটাও থাকবে ইউএসডিটি। তো এখানে আমাদের কারেন্সির মধ্যে আমরা ইউএসডিটি সিলেক্ট করবো। এখান থেকে আপনি অনেক কিছু সিলেক্ট করতে পারবেন, ইউরো, জিবিপি, ইউএসডিটি, বিআরএল, দেন হচ্ছে ইন্ডিয়ান রুপি, জাপানি ইয়ান, দেন হচ্ছে বাংলাদেশি টাকা, সব অ্যাড করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার যে quotex যেই জিমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চান এই জিমেলটা এখানে আপনি পেস্ট করে দেবেন। সো আমি আমার জিমেলটা এখানে দিয়ে দিচ্ছি। quotex account ক্রিয়েটের জন্য অবশ্যই আপনাকে একটা পাসওয়ার্ড প্রয়োজন। সো এখানে আমি আমার ইচ্ছে মতো বা পূর্ব নির্ধারিত পাসওয়ার্ডটা এখানে এন্টার করে দিলাম। সো আমি এই পেজটা আমি আপনাদেরকে বলি, প্রথমে কান্ট্রি বা রিজনের জায়গায় বাংলাদেশ সিলেক্ট করবেন, দেন কারেন্সি ইউএসডিটি, আপনার জিমেল যে জিমেল দিয়ে quotex অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন সেই জিমেলটা এবং আপনার ঠিক করা যে পাসওয়ার্ডটা আপনার quotex অ্যাকাউন্টে দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা দিবেন। দেন হচ্ছে এখানে I confirm, আমার 18 বছর হয়েছে এটা আপনি কনফার্ম করবেন। দেন ওদের যে দুইটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে দুইটাই আপনি ক্লিক করে দেন হচ্ছে আপনার রেজিস্টার নাওতে ক্লিক করবেন। রেজিস্টার নাওতে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অথবা যারা এই ঝামেলাগুলো জিতে না চান তারা কি করবেন, সরাসরি এখানে জিমেলে চলে আসবেন। জিমেলে ক্লিক করে এখানে দেখবেন আপনার মোবাইলে যেই জিমেলগুলো বা আপনার কম্পিউটারে যে জিমেলগুলো লগ ইন করা আছে সেই জিমেলগুলো লিস্ট চলে আসবে। দেন আপনি যে জিমেল দা quotex অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে যাচ্ছেন এখান থেকে জাস্ট ওই জিমেলে ক্লিক করবেন, আপনার অটোমেটিকলি অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সেই ক্ষেত্রে আবার আপনার সেটিং থেকে আপনার পাসওয়ার্ডটা দেখতে হবে। সো আমি রেজিস্টারে ক্লিক করে দিলাম, আমার quotex অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। যেহেতু মাত্র ক্রিয়েট হয়েছে, সো এখন আমার এখানে হচ্ছে দেখাচ্ছে যে quotex অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস থাকবে আপনার কাছে। সো এইরকম একটা ইন্টারফেস থেকে আপনি প্রথমে চলে যাবেন আপনার অ্যাকাউন্টে। সো অ্যাকাউন্টে আসার পর দেখেন আপনার অ্যাকাউন্টে এখানে লেখা থাকবে যে আমার জিমেলটা দেওয়া আছে, এটা হচ্ছে আমার quotex account not verified. So আমার প্রথম কাজ হবে কি ডিপোজিট করা না, আমার প্রথম কাজ হচ্ছে quotex অ্যাকাউন্টটা ভেরিফাইড করা। তো ভেরিফাইড করার ক্ষেত্রে কি হবে যে ফার্স্ট নেমের জায়গায় আপনি আপনার নামটা দিয়ে দিবেন। দেন হচ্ছে লাস্ট নেমের মধ্যে আপনার এনআইডি কার্ড অনুযায়ী লাস্টের যে নামটা আছে সেই দুইটা নাম দেবেন। ফার্স্ট নেমে আপনার অলওয়েজ আপনি এখানে আপনার এনআইডি কার্ডটা ফলো করবেন। এনআইডি কার্ডের মধ্যে যেই নাম দেওয়া থাকবে ঠিক সেম নামই এখানে দিতে হবে, আপনার এখানে ভুল করার কোনো সুযোগ নেই। দেন হচ্ছে এখানে হচ্ছে আপনার বার্থ ডেটটা দিয়ে দিবেন, যেখানে হচ্ছে আপনার যেই ইয়ার জন্মগ্রহণ করেছেন সেই ইয়ারটা দিয়ে দেবেন, বার্থ ডেট পরে হচ্ছে ইয়ারটা দেওয়ার পরে আপনি এখানে যে লাইক এই অপশনটা দেওয়ার পরে সো আমি আমার অ্যাড্রেসটা অ্যাড করে সেভ দিব। এই যে অটোমেটিক্যালি সেভ হয়ে গেছে, বাট এখন আমাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। সো ডকুমেন্ট আপলোড করার আগে দেখেন আমার এখানে লেখা আসতেছে কি আনভেরিফাইড, জিমেলটা আনভেরিফাইড। সো জিমেলটা ভেরিফাইড করার জন্য আমি জাস্ট এখানে এই রিসেন্ট অপশন লেখা আছে, রিসেন্টে জাস্ট একটা সিম্পল ক্লিক করব। রিসেন্টে ক্লিক করার পর আপনার যে জিমেলটা আছে এই জিমেলটার মধ্যে মেল চলে আসবে। এই যে প্রথমে আমি quotex account ক্রিয়েট করছি সেই মেলটা এসেছে। আর এখন হচ্ছে যেহেতু আমি আমার জিমেলটা ভেরিফিকেশন করতে চাইছি এটার মধ্যে ক্লিক করছি, দেন আমার জিমেলের মধ্যে একটা কোড চলে আসছে। সো আমি ক্লোকে confirm the mail, confirm the মেলে ক্লিক করার সাথে সাথে আমার জিমেলটা ভেরিফাইড হয়ে যাবে। দেখেন আমার জিমেলটা অলরেডি ভেরিফাইড হয়ে গেছে, বাট আমার এখনও অ্যাকাউন্টটা not verified লেখা আসতেছে, কারণ এখনও আমি আমার ডকুমেন্টসটা আপলোড করি না। সো এখান থেকে আপনার এই অপশন এসে যে আপলোড ডকুমেন্টস এই অপশনে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে আইডেন্টি ভেরিফিকেশন। সো এখানে আইডেন্টি ভেরিফিকেশনের জন্য প্রথমে আমার হচ্ছে ওদের টার্মস অ্যান্ড কন্ডিশনে আমাকে ক্লিক করতে হবে। দেন ক্লিক করার পর এখানে দেখেন চারটা অপশন আছে, NID, passport, then driving licence, এগুলো আছে। সো আপনি কোন মানে আইডেন্টি দেওয়া কোনটা দিয়ে আপনি আইডেন্টি ভেরিফিকেশন করবেন। সো নর্মালি আমরা সবাই এনআইডি দিয়ে আইডেন্টি ভেরিফিকেশন করি। সো এনআইডিতে ক্লিক করার পর এইরকম এনআইডি কার্ডের আপনার ছবিটা আপলোড করার অপশন চলে আসবে। এখানে হচ্ছে দেখেন প্রথম অপশনে আপনি আপনার যে এনআইডি কার্ডের আছে এটা একদম সূর্যের মধ্যে গিয়ে খুব ভালো, যেখানে ন্যাচারাল অনেক আলো আছে, লাইটের রিফ্লেক্স যাতে না পড়ে ওইরকম একটা প্লেসে গিয়ে প্রথমে আপনার এনআইডি কার্ডের একটা ছবি তুলবেন ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজের। আসার পর আপনার ফ্রন্ট পেজটা সিলেক্ট করে আপনি এখানে প্রথমে হচ্ছে ফ্রন্টের যে ছবিটা এটা আপলোড করে দেবেন। দেন ব্যাক পেজে গিয়ে আপনার এনআইডি কার্ডের ব্যাগের যে ছবিটা এটা আপলোড করে দেন হচ্ছে এটার জাস্ট ওয়েট করবেন। করার পর এই যে আপলোড হয়ে গেছে, দেন হচ্ছে আপনি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে thank you processing, data is processing বা এইরকম একটা নোট আসবে। আপলোড করার সাথে সাথেই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে। এই যে অলরেডি দেখেন আপনাদের সামনে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, এখন অলরেডি এখানে আমার অ্যাকাউন্টটা ভেরিফাইড দেখাইছে। সো এখান থেকে এসে চাইলে আপনি আপনার quotex অ্যাকাউন্টে আপনার নিজের ছবিটা দিতে পারবেন। লাইক আপনাদের বোঝার সুবিধার্থে এখানে একটা ছবি দিলাম। দেন হচ্ছে এখানে দেখেন ছবি অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর কখনোই আপনার সাথে সাথে ডিপোজিট করে এখানে ট্রেড নিতে যাবেন না। আপনার প্রথমে ডেমোতে দেখেন, ডেমোতে আপনাকে কত ডলার দিচ্ছে, $10,000 দিচ্ছে। এই 10,000 ডেমো ব্যালেন্স দিয়ে প্রথমে প্র্যাকটিস করেন। প্র্যাকটিস করতে করতে যখন আপনি রিয়েলাইজ করবেন যে না, আপনি লাইভে ট্রেড নেওয়ার জন্য এখন যথেষ্ট পরিমাণে এক্সপার্ট হয়েছেন, আপনি এখান থেকে প্রফিট নিয়ে আসতে পারবেন, দেন হচ্ছে আপনি ডিপোজিট করবেন। আর কিভাবে quotex-এ ডিপোজিট উইথড্র করতে হয় সেটা নিয়ে আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং এই ভিডিওর ডিসক্রিপশন প্লাস I বাটনে আমি এটার লিঙ্কটা দিয়ে দিব কিভাবে quotex-এ আপনি ডিপোজিট উইথড্র করবেন। এখন ডিপোজিট উইথড্র করতে দেখাতে গেলে যে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এখন আমাদের কি হইলো যে আমরা quotex account ক্রিয়েটও করলাম, ভেরিফাইডও কমপ্লিট করে ফেললাম। সো এখন এসে কি সরাসরি ট্রেড নিব? না, ট্রেড নেওয়ার ক্ষেত্রে আমাদের কিছু ফলো করতে হবে। নর্মালি যারা ফরেক্সে ট্রেড করে বা ক্রিপ্টোতে ট্রেড করে তারা দেখবেন যে 5 মিনিটের 10 পরে হচ্ছে 30 মিনিট বা 15 minute, then 1 day, 4 hours, 1 আওয়ার্সের এইরকম চার্ট ফলো করে। সো এখানে দেখেন আমাদের ক্যান্ডেলটা কত, ক্যান্ডেলটা হচ্ছে অনলি 1 মিনিট। সো আমি যদি এখানে যে আপনারা যদি চান যে না 1 মিনিট না, আমি 5 মিনিটের ক্যান্ডেলগুলো দেখবো, সো জাস্ট এই কোনার অপশনে দেখেন 1 লেখা আছে, এখানে ক্লিক করবেন। দেন এখানে দেখেন আপনার টাইম ভেরিয়েশন আছে, যেন আপনি কত মিনিটের ক্যান্ডেলটা দেখতে চাচ্ছেন। আপনি এখানে যত মিনিটের ক্যান্ডেলটা দেখতে চান, like 5 second, 10 second, 50 second, 30 second, 1 minute, 3 minute, 5 minutes, 10 এবং 4 hours, 1 day, 1 hours সব অপশন আছে। আপনি এখান থেকে যেই চ্যাট মানে যেই ক্যান্ডেলস্টিকটা দেখতে চান, এখান থেকে জাস্ট ওই ক্যান্ডেলটা সিলেক্ট করে নিতে পারবেন। এই অপশন থেকে, এই কোণা থেকে আপনি 5 মিনিটের ট্রেড নিলেন। এখন যদি আপনি এখান থেকে 5 মিনিটের ট্রেড নেন, বাট আপনার ট্রেডটা লাগছে কতক্ষণ? 34 সেকেন্ড, কিন্তু আপনার ক্যান্ডেল কিন্তু 5 মিনিটস। সো 5 মিনিটসে আপনার ট্রেড নিতে হলে কি করতে হবে, যে এইখান আপনাকে টাইম নিয়ে একটি হিসাব করতে হবে যে এখন বাজে কয়টা। এখন বাজে হচ্ছে 11:35। সো 11:35 থেকে যদি আমি 5 মিনিটের ক্যান্ডেল নিতে চাই, তাহলে 11:36-এ কিন্তু আমার মানে 1 মিনিট হয়ে যাবে। সো 11:35 থেকে 11:40 হচ্ছে আমার কত, 40 হচ্ছে 5 মিনিট পরে। সো এখান থেকে আপনার ঠিক এই যে দেখেন আমার 36-এ ট্রেড এন্ট্রি নিলে আমার 40-এ হচ্ছে 5 মিনিটস। সো এখান থেকে আপনি 40-এ নিয়ে 40 সিলেক্ট করবেন টাইমে গিয়ে, দেন এখান থেকে ট্রেড নেবেন। তাহলেই যে দেখেন এই ক্যান্ডেলটা আমার কত কত ইয়েতে ট্রেড লাগছে, জাস্ট 36 সেকেন্ডের একটা ট্রেড হয়েছে, বাট আমার ক্যান্ডেল কিন্তু 5 মিনিটস। আর এই ক্যান্ডেলটা দেখেন আরও মানে 3 মিনিট বা 4 মিনিটের টাইম আছে, মানে that means এটা আমার 4 মিনিটে বা 5 মিনিটে এন্ট্রি লাগছে। এখান থেকে প্রথমে আপনার চার্ট, আপনার ক্যান্ডেলটা সিলেক্ট করবেন যে কত মিনিটে আপনি ক্যান্ডেলটা দেখতে চাচ্ছেন। আর এখান থেকে হচ্ছে আপনি আপনার টাইমটা সিলেক্ট করবেন যে কত মিনিট টাইমে আপনি ট্রেড নিতে চাচ্ছেন। এখানে হলে 1 মিনিট হলে 1, আর এখানে যদি আপনার 2 মিনিট 3 মিনিট যত মিনিট চান, এই প্লাসের টিপ দিলে টাইম বাড়বে, আর এই যে মাইনাসের টিপ দিলে টাইমটা কমবে। অনেকে বলে যে quotex অ্যাকাউন্টে তো আমি সরাসরি জিমেল ক্লিক করে অ্যাকাউন্টটা লগ ইন করছি, সেই ক্ষেত্রে আমি আমার পাসওয়ার্ডটা ভুলে গেছি। সো আমার quotex অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আমি কি রিকভারি করব কিভাবে? quotex অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা রিকভারি করা খুবই সিম্পল। জাস্ট আমি অন্য একটা ট্যাবে আপনাদেরকে আমি এই জিনিসটা দেখাই দিচ্ছি যে quotex অ্যাকাউন্টে আপনার পাসওয়ার্ডটা কিভাবে রিকভারি করবেন। প্রথমে আপনার quotex অ্যাকাউন্টটা যেখানে লগ ইন করা ছিল বা সব জায়গা থেকে লগ আউট করবেন। লগ আউট করার পর এই যে দেখেন আপনি যখন এখানে পাসওয়ার্ড দিবেন তো পাসওয়ার্ড তো বারবারই আপনাকে ইনকারেক্ট দেখাবে। দেন হচ্ছে ফরগেট your password, এই অপশনের মধ্যে জাস্ট একটা ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনার এখানে আপনার যে কটেক্সের জিমেলটা চাইবে, আপনার কটেক্সের জিমেলটা দিবেন। জিমেলটা দেওয়ার পরে কনফার্ম জিমেলে ক্লিক করবেন। কনফার্ম জিমেলে ক্লিক করার সাথে সাথে আপনি আপনার মেলে চলে যাবেন। এই যে দেখেন পাসওয়ার্ড রিকভারি নামে একটা অপশন চলে আসছে। আপনি জাস্ট এখানে রিসেট পাসওয়ার্ডে দিবেন। রিসেট পাসওয়ার্ডে দিয়ে আপনার হচ্ছে নতুন যে পাসওয়ার্ডটা দিতে যাচ্ছেন, এখানে আপনার নতুন পাসওয়ার্ডটা উপরে একবার এবং নিচে একবার, দুইবার পাসওয়ার্ডটা দিয়ে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে আপনার এই নতুন পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। সো এইভাবে আপনি পাসওয়ার্ডটা রিকভারি করতে চান। আর quotex ট্রেডিং শেখার পাশাপাশি আপনি যদি ফ্রিতে সিগন্যাল নিয়ে প্রফিট জেনারেট করতে চান, তাহলে আমার বিএপি গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, অথবা আমাদের কেউ যদি বিএপি গ্রুপে অ্যাড হইতে না চান, আমাদের এই যে public Telegram group tradermahfuj, এই ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটা দেওয়া আছে, আমার পাবলিক টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, সেখানে ডেলি 10 থেকে 15টা ফ্রিতে সিগন্যাল পেয়ে যাবেন। এবং আমরা শুধু মুখে সিগন্যাল দিই না, এই যে এখানে আপনারা দেখেন যে আমরা এখানে সিগন্যাল দিছি, এখান থেকে ডাউন ডিরেকশনে সিগন্যাল দিছি এবং দেখেন ডাউন সিগন্যাল দিছি, এটা প্রফিট করছে। আমি একদম স্ক্রিনশট সহ আগের ক্যান্ডেলের সিগন্যাল দিছি এবং এটা আমার প্রফিট করছে, স্ক্রিনশট সহ প্রুফ সহ দিয়ে দিছি। অনেকে কি হয় সিগন্যাল দেয় কিন্তু এটা প্রুফ দেয় না, ভাই আমরা একদম প্রুফ সহই দিয়ে দিই। সো এইভাবে খুবই ইজিলি আপনি আমাদের সিগন্যাল কপি করে প্রফিট করতে পারেন। আর যারা আমার লিঙ্ক থেকে, যদি কেউ আমার এই লিঙ্ক থেকে ভিডিও দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, তাহলে অবশ্যই আমাকে টেলিগ্রামে নক করবেন। এই যে tradermahfuj, এই টেলিগ্রামে নক করলে আমি আপনাদেরকে আমার ভিআইপি গ্রুপে অ্যাড করে দিব সম্পূর্ণ ফ্রিতে, কোনো পরিমাণ ডিপোজিট করা লাগে না। এমনি আপনি ডিপোজিট ছাড়া জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমার ভিআইপিতে অ্যাড হয়ে আমার সিগন্যালগুলো কপি করতে পারবেন এবং আমার কাছ থেকে লাইভ ট্রেডিংটা শিখতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।